হ্যাঁ, মানে আমাদের মাঝে 5-6 বছর আগে বিশেষ কারণবশত 2 বছর পুজো বন্ধ ছিল। তার জন্য সেই সময় বন্ধ থাকার পর তৃতীয় নম্বর বছরে আমরা মাঝরাত্রির থেকেই হঠাৎ করে এখানে ঘুঙুরের আওয়াজ শুনতে পেতাম। মানে পুজোর আগ দিয়েই ভাদ্র মাস পড়ার পর থেকেই আমরা ঘুঙুরের আওয়াজ পেতাম। প্রথমবার আমরা ব্যাপারটা অ্যাভয়েড করি, কিন্তু তারপরের বারও যখন হয় তখন আমরা আবার মাকে নিয়ে আসি এবং যে কারণবশত হয়েছিল সেই সব কারণগুলোও অলৌকিকভাবে মিটে যায় আমাদের। মানে যে কারণবশত মায়ের পুজো বন্ধ ছিল সেগুলো অদ্ভুতভাবে সেই কারণগুলো সব সলভ হয়ে গিয়ে আবার আমরা ধীরে ধীরে মাকে নিয়ে আসতে পারি।
সকল দর্শকদের কি জানাবেন দাস পরিবারের
মায়ের কাছে সকল দর্শকদের বলবো মাকে মন থেকে মানতে, আর মা সকলের সব বিপদ আপদ দূর করে সবাইকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, এই আশা।
বাড়িতে আপনাদের বাড়িতে মায়ের কি করে আগমন?
মায়ের আগমন বলতে বাবা খুব ছোটোবেলার থেকেই খুব কালী ঠাকুরের ভক্ত ছিল। সে বাবা কালী ঠাকুরের ভক্ত থাকাতে বাবার খুব ইচ্ছে ছিল যে প্রতি প্রতি এই কৌশিকী অমাবস্যাতে মন্দিরে মন্দিরে দক্ষিণেশ্বর থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে যে কোনো জায়গাতে বাবা খুব সেই মন্দিরে গিয়ে পুজো আর্চনা করতো, দিত আর কি। তারপরে বাবার ইচ্ছে ছিল যে না, বাড়িতে আমি মূর্তি নিয়ে এসে পুজো করব। বাবা সেই আশাটা আমরা সবাই মিলে সেই বাবার থেকেই আমরা ধরে রেখেছি এবং প্রতি বছর আমরা এই কৌশিক অমাবস্যাতে আমরা পুজোটা করে যাচ্ছি।
মাকে বিশেষ কি দেওয়া হয় আজকের দিনে?
আজকের দিনে আমরা মাকে মানে ভোগ থেকে শুরু করে আরও সব মানে যাবতীয় যে প্রসাদ তৈরি হয় সেগুলোকে আমরা মাকে উৎসর্গ করে আমরা দিই এই আজকের দিনে। এবং আমাদের এই পুজোটা কিছু ঘটনা আছে, সেই ঘটনার সাক্ষীতে আর কি, যে আমাদের মানে এক একটা পরিস্থিতির মধ্যে অনুযায়ী যে সময় গেছে সেই তুলনায় আমাদের এই ঠাকুর হচ্ছে অত্যন্ত জাগ্রত ঠাকুর। সেই তুলনায় আমাদের মানে যেভাবে মা আমাদেরকে মানে উঠে দাঁড় করিয়েছেন যে পরিস্থিতি থেকে, মানে কল্পনা করার বাইরে। এবং আমাদের পাড়া প্রতিবেশী থেকে শুরু করে এবং প্রচুর লোক দূর দূরান্ত থেকে এই পুজোতে আসেন, না বললে পরেও তারা এই ঠাকুরের পুজো শুনলে পরেই আমাদের বাড়িতে অবশ্যই চলে আসে।
মাকে কি কোনো এক রাত্রি তুলে নাকি মা থাকেন এখানে?
না, প্রথম অমাবস্যার দিনকে আমাদের যে এই কৌশিক অমাবস্যাতে পুজোটা হয়, তারপর পুজো হয়ে যাওয়ার পর আমরা পরের দিনকে রেখে তারপরের দিন আমরা ভাসান বিসর্জনের আয়োজন করি।